একদিন রোদ ঝলমলে সকালে সিংহ ঘুমাচ্ছে বড় গাছের নিচে। পাশে উঠছে প্রজাপতি আর সিংহ গভীরভাবে ঘুমোচ্ছে।
ঠিক তখনই গর্ত থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট ইঁদুর। চোখে ঝিলিক, মুখে দুষ্টু হাসি। সে এদিক ওদিক দৌড়ানো শুরু করল।
ইঁদুরটা প্রজাপতির সাথে খেলছিল মজা করে। হঠাৎ সে দেখতে পেল দূরে গাছের নিচে এক বিশাল সিংহ। চুপি চুপি কৌতূহলে তার দিকে এগোতে লাগল।
ইঁদুরটা এখন একদম কাছে, আর তার মাথায় এলো দুষ্ট বুদ্ধি। সে লাফ দিয়ে উঠল পায়ের ওপর, তারপর খেলতে খেলতে সিংহটার মাথার ওপর উঠে গেল।
ইঁদুরটা এবার সিংহের বড় নাকের ওপর বসে এটিকে কৌতূহল নিয়ে দেখতে থাকল। কিছুক্ষণ পর সে আস্তে আস্তে ঢুকে গেল সিংহের নাকের ভিতরে। সিংহের নাকটা কেমন যেন কাঁপছে। হুম হুম তারপর হঠাৎ হাঁচি! ইঁদুরটা উড়ে গেল ঘাসের ওপর। তখনই সিংহ গর্জে উঠল,
কে আমার ঘুম ভাঙালো?
পুরো বন কেঁপে উঠল তার গলায়।
ইঁদুর কাঁপতে কাঁপতে বলল,
রাজা, আপনি রাগ করবেন না, আমি ভুল করে ফেলেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি আজ আমাকে ক্ষমা করেন, একদিন আমিও আপনার উপকার করব।
সিংহ হেসে বলল,
তুই এত ছোট্ট, তুই আবার কিভাবে উপকার করবি রে? তবুও ঠিক আছে, তোকে আমি মাফ করে দিলাম। যা, এবার পালা বনের ভেতর।
ইঁদুরটা খুশিতে লাফাতে লাফাতে চলে গেল বনের ভেতর।
একদিন কিছু শিকারী বনে এলো। তারা একটা বড় জাল পেতে রাখল গাছের নিচে আর চুপি চুপি লুকিয়ে পড়ল পাশে।
অচিরেই সিংহ সেই জালে আটকে গেল। সে নড়াচড়া করল, গর্জে উঠল, কিন্তু জাল এত মজবুত যে বেরোতে পারল না।
কিছুটা দূরে খেলছিল সেই ছোট্ট ইঁদুর। হঠাৎ তার কানে ভেসে এলো সিংহের গর্জন। সে ভাবল,
ওরে, রাজা বিপদে পড়েছে নাকি?
ইঁদুর ছুটে এলো সেই বড় গাছটার নিচে। দেখল সিংহ জালে আটকা। একটুও না ভেবে তার ছোট্ট দাঁত দিয়ে দড়ি কাটতে লাগল। একসময় দড়ি খুলে ফেল আর সিংহটা একদম মুক্ত হল।
সিংহ অবাক ও খুশি হয়ে বলল,
তুই সত্যিই বড় উপকার করলি। আমি তো ভাবিনি এত ছোট্ট কেউ এমন বড় কাজ করতে পারে। আজ থেকে তুই আমার বন্ধু।
এই গল্পটা আমাদের শেখায়, ছোট হলেও কাউকে অবহেলা করা ঠিক নয়। ভালো মন আর সাহস থাকলে সবাই বড় কাজ করতে পারে।